সোম থেকে শনি প্রতিদিন মায়েদের চিন্তা থাকে বাচ্চাদের টিফিনে কি নিত্য নতুন খাবার দেওয়া যায়। আজকে তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটি নতুন tiffin recipe. আজকের রেসিপি বেসন চিলা রেসিপি। খুব সহজেই খুব তাড়াতাড়ি এই টিফিনটি বানিয়ে ফেলা যায়। তাহলে চলো শুরু করি আজকে রেসিপি বেসন চিলা। বেসন চিলা বানানোর জন্য নিয়ে নিয়েছি টু টু থ্রি টিস্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অপশনাল, না দিলেও চলবে, তবে চালের গুঁড়োটা দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর এখানে দিয়ে দিলাম one and half table spoon বেসন, দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যদি বাচ্চাদের জন্য বানাও আর লাল লঙ্কার গুঁড়ো দিতে না চাও, না দিলেও চলবে। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, ভাজা ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কয়েকটা কালো জিরে। বা সব শুকনো উপকরণগুলোকে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। প্রায় দু মিনিট ধরে সব শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। এই দেখো ভালো করে সব উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। আমি অল্প অল্প জল দিয়ে তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ঠিক এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। দাঁড়া একটা চামচ দিয়ে দেখিয়ে দিই। এই দেখো ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। এই দেখো এখানে আর একটু অল্প একটুখানি জল মিশিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা বলি সেই সোডা। যখন ঠিক চিলাটা বানাবে তার আগেই কিন্তু এই বেকিং সোডাটা দেবে, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। খুব ভালো করে বেকিং সোডাটা মিশিয়ে নিলাম। ব্যাটার আমার পুরোপুরি তৈরি। তাহলে চলো শুরু করা যাক। এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে সেই তেলটাকে স্প্রেড করে দিচ্ছি বা ব্রাশ করে দিচ্ছি। তাওয়াটা হালকা গরম হলেই এর মধ্যে এক হাতা করে এইভাবে দিয়ে দেব বেসন আর চালের গুঁড়োর যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা। আর এভাবে হাতার পেছন দিয়ে একটু পাতলা করে দিলাম এই ব্যাটারটাকে।
দু সেকেন্ড মতো এটাকে হালকা ভেজে নিয়ে ওপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা এবার হালকা করে এর মধ্যে প্রেস করে দেব। এই দেখো প্রেস করা হয়ে গেছে। আর এক সাইডে কালারটা কিন্তু পুরোটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। এই দেখো এক সাইড পুরোপুরি ভাজা হয়ে গেছে, উল্টো সাইডটাও ঠিক একইভাবে ভেজে উঠিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি বেসন চিলা। খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায় এই tiffin recipe. এই চিলা যেমন চায়ের সাথে বা এমনি এমনিও খাওয়া যায়, তেমনি কিন্তু যে কোনো চাটনি, বাটা বা সসের সাথে খেতেও দারুণ লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.